নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি দারুণ সুস্বাদু বাটা মাছের ঝোল বা ঝালের রেসিপি নিয়ে। এই গরমে আমাদের সকলের ঘরেই প্রায় সহ এই রান্নাটা হয়েই থাকে। আমার মতে করে এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সঙ্গে বেশ জমে যাবে। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই বাটা মাছের ঝোল বা ঝালের রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবথেকে প্রথমে এখন আমি বাটা মাছের গায়ে দিয়ে দেবো 1 চামচ নুন, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বাটা মাছটাকে ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। বাটা মাছের গায়ে দু সাইডে এইভাবে মাখিয়ে নেব নুন হলুদকে। আর এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, অন্য পাশে প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সরিষার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ নুন। নুন দিলে বাটা মাছটা কড়াইয়ের গায়ে লাগবে না। তো বন্ধুরা, তেল দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এক একটি মাছ এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে 4টি মাছ আমি এইভাবে বাটা মাছগুলো দিয়ে দিলাম প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে এইভাবে এক পিস পাল্টি করে নিলাম। অন্য সাইডটাও এইভাবে লাল লাল মুচমুচে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, বাটা মাছটা দু সাইডেই কীভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। প্যান থেকে কেড়ে নিলাম। সবগুলো মাছকে এইভাবে প্যান থেকে কেড়ে নেব। আর দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব। আর দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও এইভাবে আমি একদম লাল লাল মুচমুচে ভেজে নেব। তো এইভাবে দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের মাছগুলো এক সাইডে কীভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য সাইডটা এইভাবে ঘুরিয়ে নিলাম। আর দু সাইডেই এইভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে কেড়ে নেব।
আর সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সরষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম স্লাইস করা একটি পেঁয়াজ। পেঁয়াজের সাইজটা একটু বড় ছিল, তার জন্য একটি দিয়েছি। তো বন্ধুরা, সব থেকে প্রথমে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো 1 চামচ নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা জলদি ভাজাও হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে নুন দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেই এখন আমি পেঁয়াজটা ভাজবো।
পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হতে হতে এখন আমি মশলাটা বেটে নেব। মশলার জন্য সবথেকে প্রথমে আমি এখানে দিয়ে দিলাম সর্ষে আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মিহি করে বেটে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজাও হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। 3 চামচ এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভালোভাবে সর্ষে আর পেঁয়াজকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে ভাজার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ হলুদ অ্যাড করলাম, আর দিয়ে দেবো এর মধ্যে এখন আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে ভালোভাবে এইভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখেই মশলাটাকে ভালোভাবে ভাজবো। আর দেখুন বন্ধুরা, এইভাবে যখন মশলাটা আমার পেন ছাড়ছে, এখন আমি এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি। একটি টমেটোকে কুচি করে এর মধ্যে অ্যাড করে নিলাম। টমেটোটা একটু নেড়ে নেব যাতে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে যখন 2 থেকে 4 মিনিট ভাজার পরে এখন আমি এর মধ্যে জল অ্যাড করলাম। 1 কাপের মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটা ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যেভাবে গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে আপনারা জলটা দেবেন, জলটা কম বেশি করতেই পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে আধা কাপের মতো জল। আর যখন এইভাবে মশলাটা ভালোভাবে ফুটতে আরম্ভ করবে, এখন আমি এর মধ্যে বাটা মাছগুলো এইভাবে দিয়ে দেব। বাটা মাছগুলো সবগুলো দেওয়ার পরে এখন একটু ভালোভাবে এইভাবে নেড়ে নেব যাতে মশলাটা বাটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। গ্যাসের ফ্লেমটা একদম লো করে 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটার জন্য ছেড়ে দেব। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ফোটার পরে এখন আমি এর উপরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। উপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা সরষের তেল 1 চামচ। আর দিয়ে দেবো এর মধ্যে চিনি, আধা চামচ এর মধ্যে চিনি দিয়েছি। আপনারা চিনিটা যেভাবেই পছন্দ করেন সেইভাবেই আপনারা মিষ্টিটা দেবেন। তো বন্ধুরা, এইভাবে আরেকটু মিক্স করে নিই। আর এই আমার বাটা মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করব। উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি সার্ভ করলাম। তো বন্ধুরা, এই আমার
বাটা মাছের ঝোল কিংবা ঝাল এটা আমার রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। এটা কম মশলায় তৈরি, এক্সট্রা কোনো মশলাও নেই। আর এই গরমে এই বাটা মাছের ঝাল গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।